আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি রঙের বাজার। হ্যাঁ, কিন্তু আমরা এসে দেখতে পারতেছি যে আসলে রঙের বাজার কাগজ কলমে না। রঙ্গ নামে এক মহিলা ছিল, সেই মহিলার নাম হয়েছে রঙের বাজার, কিন্তু সেই মহিলা এখনো বাইসা আছে। আমরা তার সাক্ষাৎকার নেব, তার আগে একটু বাজারে দেখার চেষ্টা করি। যারা গ্রামের হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকে আমরা রঙের বাজারের বা হাটের এবং ওই মহিলা সহ সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হলো রঙের বাজার। সেই রঙ্গর বাড়ির পাশেই শুরু হয়েছে রঙের বাজার। হ্যাঁ দেখেন, রঙের বাজারটা হলো এখন যে বর্তমান পরিস্থিতি, একটা গোল চত্বর বলতে তিন লাইন আছে এখানে। হ্যাঁ, এদিকে এটা গেছে সলঙ্গার দিকে, এটা গেছে হলো আঙ্গুরের দিকে, আঙ্গুরের বাড়ি, তাই না? চর আঙ্গুর না কি আঙ্গুর বলে, আঙ্গুর। এটা গেছে আঙ্গুরের দিকে, আর এটা হলো উল্লাপাড়ার দিকে। আর এইটা হলো আমাদের সেই বাজার। চলুন আমরা একটু বাজার দেখার চেষ্টা করি। দেখেন বাজারের শুরুতেই, হ্যাঁ ও বাজারে দেখেন, বাজারের শুরুতেই বেচতেছে হলো কি এটা পেয়ারা। কত করে ভাই? 60 টাকা কেজি। এগুলো কোত্থেকে নিয়ে আসেন? বনপাড়া? বনপাড়া না? কখন সকালে নিয়ে আসেন? এই যে নিয়ে আসেন এক বস্তা, কয়দিন থাকবে এটা? দুদিন থাকবে না? ভালো চলবে, ঠিক আছে। ও আপনার তো দোললে বাসন মনে হয়। হ্যাঁ দোলল লিখছি। হ্যাঁ, ও ওনার কাছে পেয়ারা খাচ্ছি আজকে। হ্যাঁ ঠিক আছে। এই সেই ভাই। হ্যাঁ দেখেন হাটের মধ্যে লবণ লুজ কত করে বিক্রি করেন? লুজ 20 টাকা কেজি। আর প্যাকেটগুলা 35। বা দেখেন হাটের বাজারের মশলাপাতি সব আছে। ওই যে ওইদিকে দেখেন, ওই যে টাটকা ভাজতেছে আর খাইতেছে, নিজে ভাজে নিজে খাচ্ছে। দেখেন, হ্যাঁ দেখেন, দেখছে গ্যাস সারতেছে না? হ্যাঁ তাই হয়, গ্যাস সারে। আমরা এটা বাজারের হাটটা ছোট হাট, কিন্তু ছোট হলে কিন্তু খুব সুন্দর। হ্যাঁ দেখেন খুব সুন্দর ছোট্ট একটা হাট, কিন্তু আমি দেখতে পারতেছি সুন্দর সুন্দর কিন্তু মাছ আছে। হ্যাঁ দেখেন কি সুন্দর, দেখেন এটা হাট। হ্যাঁ গ্রামের যে হাট, হ্যাঁ দেখেন কি সুন্দর একটা হাট। হ্যাঁ আমরা এই এই আমরা পুরো হাটটা দেখেন, এই যে হাটটা দেখেন ভিউটা। হ্যাঁ চলেন আমরা, মানে এই যে আগে আমরা শুনছি হলো গা রঙের বাজার, আর আজকে দেখতেছি সলি বনানী বাজার।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য একটা মিয়া হেনে বসতি, এই যে বাড়িটা, তার নাম হইল রঙ্গ।
এর পার্থক্য একটু বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গায় যখন বাজার লাগে, লাগার পরে একটা রাইস মিল গাড়ে ওই আমার মুখের চেয়ারম্যান, গাড়ার পরে এই খোলায় উনি কামও হরে, আর ওই ঘাসের জায়গায় উনি বাড়ি হলে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে সেই বাড়িতে উনি বসত করতেছে।
ওই ইয়া রঙ্গ এখন আছে উনি আর দর্শক, আমরা যাচ্ছি সেই রঙের বাজার যার নামে, হ্যাঁ, সেই মহিলা নাকি এখনো আছে।
রঙ্গ হ্যাঁ, এখনো বেঁচে আছে।
হ্যাঁ, তো আমাদের এই মুরব্বী নিয়ে যাচ্ছে সেই মহিলার কাছে, যাই দেখে আসলে। দর্শক, আমরা যাচ্ছি, আমরা যে বাজারে আসছিলাম, যে বাজারটা ভিডিও করতেছি, এই বাজার যে মহিলার নামে না, যে মহিলার নামে এই বাজারটা হয়েছে, এখনো সে জীবিত আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ডানে ডানে, হ্যাঁ,
ও, আর সেই বাড়ি তার না, আমরা সেই বাড়িতে যাচ্ছি। এই সেই তার বাড়ি, আমরা সেই বাড়িতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে আপনার নামে এই যে বাজারটা তৈরি হয়েছে, এটা কিভাবে হয়েছে বলেন তো দেখি।
এখানে বাজার আছে বাবা, এখানে আমার বাড়ি আছিল না, ওই বাড়ি বাসাতে আছিল।
আচ্ছা
ওই বাড়ি ঘর ভেঙে পড়ে গেল সাপোর্টে, আর ঘর তুলবে দিল না।
না না,
ঘর তুলবে না দিয়ে ওই বাড়ি ওই প্রধানে কইলে যে আমি এখন যাবো ওখানে ভাই, ওই জেলা আমাকে ওই খাসের পর ঘর তুলবে দেন।
আচ্ছা,
আর কয় যে ওখানে গেলে ভাই তো থেকে পারবো না, অনেক ঘর তো। একটু হরে বাঁশ দিয়ে দুটো হরে খাম দিয়ে সেই একখান ঘর এখানে তুললাম।
ওইখানে তো গর্ত ছিল।
হ্যাঁ, অনেক গর্ত।
হ্যাঁ, গর্ত
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, একটা ঘর তুললাম, তুলে থাকলাম, বর্ষা এসে বেসে গেল। আবার সেখানে মানুষের বাড়ি থাকলাম, থেকে বর্ষা পোয়া গেলে পর আবার এসে ওই একখান ঘরে আবার তুললাম। তুলে এই জায়গায় থাকলাম, থাকতে থাকতে ওই একখান পিহানের ঘর উঠলো এই বাজারে, দোকানদাররা ঘর তুললো।
তখন আপনার এখানে একা আর কেউ নাই?
খালি আমরা দুই মা বেটি আর আমার তিনটে ভাই ছোট ছোট,
আর কেউ ছিল না এখানে?
আর কেউ ছিল না না
এই পট্টির মধ্যে কেউ ছিল মানে এই রাস্তার ধারে কেউ ছিল না?
কেউ
আচ্ছা
না না না, কোনো দোকান
আসিল না।
মরে।
পাতারও আছে।
আচ্ছা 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 আচ্ছা।
গেছিলে এইভাবে থাকতে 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 অনেক কষ্ট, মা বাপ কষ্ট হয়ে আমার মানুষ করছে। বাপ তো আগেই মারা গেল, কিন্তু মা আসলে মা বেটি কষ্ট হয়ে এখানে বাড়ি করলাম। অনেক কষ্টের মধ্যে একখান ঘর তুললাম, আর কলার মতো বেড়া আসছিল। এইভাবে থাকতে থাকতে যে বাজার হইলো, একখান তিখানের ঘর উঠু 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 উঠি এখানে ওই বাড়ি বাজারে মেলা ঘর উঠে গেল। উঠে গেল তখন ওই পুস্তি গাছের এক মুরব্বী এখানে বাড়তি আসছিল, সেই খোলাই আমি কাম করি, ধান সিদ্ধ করি।
মকবেল চেয়ারম্যান
তখন ওই কয় যে লাতি কয় যে একবার আলে আনন্দ মজিবার বাপ কেন রঙের বাজারে গেছিল, তো রঙের বাজার কোনে?
না, আপনারা জানেন না, লতা
বলে কে ওই জায়গায়। তো হেড থেকে সব রঙের বাজার কয়, আমি তোর খেপে যাতাগার গালাগালি করি। গালাগালি করতে করতে একদিন ওই পুস্তি গাছের মানুষ আর শরীর মানুষ এই লিয়ে মারামারি, বনানী বাজার দিছে, বনানী বাজার কেউ কয় না, রঙের বাজার কয়।
খালি রঙের বাজার কর।
তাইলে সব মারামারি। ওই যে সেদিন থেকে আমি কইলাম যে তাহলে এই বাজার লিয়ে মারামারি, তাহলে কোথায় আমি রাগ করি, আমি রাগ করলাম না। হেড থেকে ওই যে রঙের বাজার কয়।
এখন ছেলে মেয়ে কি আপনার?
আমার ছেলে মেয়ে কিছুই নেই, কে বাপ মা ছিল মারা গেছে।
ছেলে মেয়ে কিছু
আপনার মানে ইতিম?
আমি এখন এটি মনে করেন যে দুটো ভাই আছে, 2 বছরের স্টপ করছি, আইতে পারি না আমি।
এতে ভাই আছে, দুটো ভাই আছে। স্বামীটা থুয়ে গেছে
ওই লাঠি ভাত।
দর্শক, আমরা আসলে হাটে আসছিলাম, দেখেন আসলে একটা মানুষ কিভাবে উনি কষ্টে চলে। আসলে ওনার ঠিকানা হলো, যদি ওনাকে কেউ হেল্প করতে চান সরাসরি ওনার অ্যাড্রেস দেওয়া আছে। হ্যাঁ, এটা রঙের বাজার, আর বাজারের পাশে বাড়ি, সেটা আপনারা করবেন, কিন্তু আমার মারফত না, সরাসরি আপনারা আসবেন। কারণ উনি আসলে একটা ওনার কষ্ট করে বাজারটা হয়েছে, মানে ওনার কিন্তু ইয়েতেই তার নামটা হয়েছে। কারণ এই জায়গায় কিন্তু এ জায়গায় কেউ বসবাস করতো না।
কারোর মারফতে যান না।
হ্যাঁ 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 হ্যাঁ, গাং আছিল, তার মানে এখানে কিন্তু কেউ বসবাস করে, উনি একা কষ্ট করে বসবাস করছে। তো মাছ হাটা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, হাটটা ছোট কিন্তু মাছশালা কিন্তু মাছ আছে। হ্যাঁ, ভালো ভালো মাছ আছে। তার মানে এলাকার লোক না, আজকে ঈদের কয়দিন, আজকে ঈদ দুদিন পর না, একদিন গেছে ঈদ, আজকে ঈদের দুই দিন, মানুষ তো কমই থাকবে। হ্যাঁ, সুন্দর সুন্দর মাছ আছে, তার মানে এলাকার লোক খানাল আছে। কারণ যে এলাকায় মানে মাছ ভালো খানাল আছে, এলাকায় ভালো মাছও ওঠে, না হলে তো মানুষ মাছ খায় না। চলো মাছ দেখার চেষ্টা করি। মাছের হাট দেখেন সুন্দর, হ্যাঁ সুন্দর মাছের হাট। আমরা একটু মাছের হাটটা দেখার চেষ্টা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, বাজার ভালো আছেন? বাজার কেমন এ সপ্তাহে ঈদের পরে?
ঈদের পরে মোটামুটি বাজার আজকে আগুন বরাবর।
মানে চাহিদা বেশি, আর জামাই জমাই আছে
জামাই জামাই শ্বশুর সব পাগল হয়ে গেছে, খালি আরো তো ছুটছে।
খালি আরো তো ছুটছে, আর ঢাকা থেকে কামাই আছে সব খালি খরচ করতেছে।
টাকাটা যেগুলো আছে এগুলো তো মনে করছে খালি চুরে গেছে, কি পাইছি আমরা।
দর্শক দেখেন ঈদের আজকে দ্বিতীয় দিন। হ্যাঁ, তবে না বাজারটা ফাইন মাছ ওঠে। ভাই বাইলা কত করে দেখছেন? এই বাজার বাইলা মাছ, হ্যাঁ 600 টাকা কেজি না কমই তো, 600 টাকা কেজি। আর এটা কি মাছ বলে? ভাংড়া। বাটা কত করে? বাটা 200, পবদা 300। ওটা কি বলে? চাইপলে কত করে?
400 টাকা।
400।
300, 350।
আর ট্যাংরা? ট্যাংরা 500 টাকা কেজি।
ট্যাংরা 500 টাকা।
দামটা ভালোই। দাম কেমন, বাজার কেমন যাচ্ছে বলেন? বেশি না কম? বাজার বেশি না কম? স্বাভাবিক আছে না? ফাইন ফাইন, স্বাভাবিক আছে, কমও না বেশি না, না? আচ্ছা ঠিক আছে। এবার সে পাঙ্গাস দেখেন ভাই, পাঙ্গাস কত করে?
ভাই পাঙ্গাস এটা 200 টাকা কেজি, আর ছোটটা 180 টাকা।
200 180, তার মানে 180 কাছে 220 টাকা বাড়া দিচ্ছেন।
বললাম না জামাই যেগুলো আছে খালি মনে যায়
জামা জমা এসে জন্য। আপনি কি বাড়িতে জামাই আছে না মেয়ের জামাই আছে? এবার আসে নাই, বাইসে গেছেন আপনি? মেয়ে এখনো বিয়ে দেন নাই? হ্যাঁ, আপনি কি জামাই নাকি কি শ্বশুর? জামাই? ও বিয়ে করেন নাই? হ্যাঁ, মোস নাই এলাকা, বিয়ে করে নাই। হ্যাঁ না, দর্শক বাজার হাটটা ছোট কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই ইয়ে মাগুর কত করে? মাগুর না জিএল? এটা দেশি মাগুর কত করে? 400। বাহ ফাইন। হ্যাঁ দেখেন ফাইন বাজার। দেখেন কিছু মাছ আছে এই পাশে, সুন্দর সুন্দর। হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর ফাইন মাছ, দেখছেন এই যে ফাইন একদম। বাবু একটু সরো সরো সরো। হ্যাঁ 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 থাকে, আপনি থাকেন, আপনার ওই যে পিচ্ছি। হ্যাঁ ফাইন ভাই। এটা এটা কি কুদা মাছ ভাই?
নদীর মাছ, বাসা মাছ, বাসা বাসা আপনি 280 টাকা কেজি।
কত করে বাসা? 280। ট্যাংরা এটা কি মাছ?
ট্যাংরা 500 টাকা কেজি। এই ওটা চাপলিয়া।
চাপলে কত করে?
চাপলিয়া আপনার 280 টাকা কেজি।
280। ফাইন। আপনি এই মাছগুলো কোথেকে কালেকশন করেন? মোকাম সলঙ্গা, রামার সবার সলঙ্গাই। হ্যাঁ, বিশাল আড়ত সলঙ্গা। দেখেন মাছের হাটটা কিন্তু খুব সুন্দর দর্শক। দেখেন এই পাশে কিন্তু আছে, হ্যাঁ এই পাশেও আছে। ফাইন। ও এই হ্যাঁ ভাই, আপনার মাছে মির্গে বেড়া মাছে, তাই না? মির্গে বেড়া থেকে লাভ পারে মাছ। ভাই এটা কি মাছে? বড্ডা দে তোলেন মা, বড্ডা বড্ডা রুই, জাপানি রুই। আচ্ছা আচ্ছা, এই উঠান তো দেখি, উঠান তো দেখি। দেখছেন যা কত করে কেজি, কত করে কেজি? দে উঠান তো দেখি, হাতে ধরেন, লেজটা ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই বাবা রে, কতটুকু হবে বলো না, ধরা নেই। হ্যাঁ, কতটুকু হবে আনুমানিক তাও? কত করে কেজি? 320 টাকা। Fine fine. আর এই যে ইয়া কত, বলগুলো কত করে? বল 700, বল 700। আপনি মাছ ধরতে হ্যাঁ, মাছ ধরেন উল্টা করে। হ্যাঁ হ্যাঁ, আপনি কি হয় ওটা? ওটা হ্যাঁ, আপনার বাপ ভালো বোঝে। হ্যাঁ হ্যাঁ, এই এটা কি মাছ বলে? তেলাপিয়া কত করে? 160। এটা কি নদীর? নদীর। হ্যাঁ ফাইন। দর্শক বাজারটা কিন্তু খুব সুন্দর মার্শাল্লাহ। মাছের বাজার আমার কাছে পছন্দ হয়েছে, ভালো, খুব সুন্দর মাছের বাজারটা। হ্যাঁ, এবং দর্শক এখানে বল আছে, ফাইন। ভাই একটু বলটা উঠান তো দেখি, কি বল দেখি। ও ফাইন। ভাই কতটুকু আছে? 1.5 কেজি। দাম চাচ্ছেন কত করে কেজি? 900 টাকা কেজি। কম টম না? এটা কি আপনার এই চাষের নাকি? কোন ভাই এটা? আপনার মোকাম থেকে নিয়ে আসা কি হাটিগুলো থেকে নিয়ে আসা? হ্যাঁ, রামারচর থেকে। ফাইন মাছ দর্শক। হ্যাঁ, বাজার ছোট কিন্তু সেই মাছ। হ্যাঁ হ্যাঁ, নেন নেন, বলেন সেই বল। হ্যাঁ দেখ, ফাইন বল, ফাইন বল। ভাই শিং কত করে? 260 টাকা কেজি। এটা কি মাছ বলে? চার। দর্শক বাজার ছোট কিন্তু বাজার মার্শাল্লাহ মাছ। হ্যাঁ, চলে গেল, বিক্রি হলো 1240 টাকা মাছ চলে গেল। হ্যাঁ, কথা আছে না, খানালা খায় দেখলা দেখে, উনি খানালা দেখে নিয়ে গেল মার্শাল্লাহ। হ্যাঁ ফাইন, যান, হ্যাঁ গুড। দর্শক বাজারের এই পাশে কিছু একদম দেখেন টাটকা মাছ গ্রামের, দেখেন ফাইন। হ্যাঁ কি সুন্দর মাছ দেখেন, একদম একদম সেচা মাছ, তাই না? পুকুর সেচা, তাই না? ফাইন দেখেন একদম। কত করে কেজি?
কেজি কত?
বাঘ কয় টাকা বাঘ নেই? হ্যাঁ দর্শক দেখেন 50 টাকা বাঘ তুলতেছে। হ্যাঁ এত 50 টাকা, চিন্তা করেন। দেখেন গ্রামের অবস্থা দেখেন, এত মাছ, কি সুন্দর সুন্দর মাছ আছে দেখেন 50 টাকা। তুমি তো ধীরে ধীরে কমাচ্ছ না, আবার বাঘা তো ধীরে ধীরে কমানা। না হ্যাঁ ভাই দেখেন একদম মানে পুকুরের ইয়া মাছ। হ্যাঁ ফাইন। এগুলো আপনি কি পুকুরের নিজস্ব পুকুর? বাহ, এটা কি মাছ বলে?
জাপানি কয় 200 টাকা।
কত করে কেজি? 200। আর এটা কি বলে?
এটা পাঙ্গাস আছে আর সিলভার আছে।
সিলভার কত, পাঙ্গাস কত?
সিলভার হলো 200 আর পাঙ্গাস হলো 80।
180।
হ্যাঁ,
আর 200 টাকা কেজি। ফাইন ফাইন বাজার। দর্শক বাজারটা ছোট হলে কিন্তু একদম মার্শাল সুন্দর। গ্রামীণ বাজার বলতে একে বলে। তার মানে এই বাজারটা খুব সুন্দর। এই পাশে একটা সবজি, আমরা সবজি দেখার চেষ্টা করি। দেখেন এই পাশে সবজির কিন্তু ফুললি ফুললি বাজার। দেখেন এই পাশটা লোকজন কম, কিন্তু ওই পাশটা বেশি আছে। কিন্তু এই সবজিগুলো দেখেন একদম আমাদের দেশি দেশি যারা আছে তারা। হ্যাঁ চাষের তা বাবা কত করে কুমড়া?
50, 40,
50 টাকা 40 টাকা পিস পিস কুমড়া। আলু কত করে বাবা? আলু 20 টাকা। আলু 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 হয়ে গেছে। হ্যাঁ বেগুন কত বাবা, কত করে বেচলেন বেগুন?
40,
হ্যাঁ 25 30। হ্যাঁ এ পাশে আছে দেখেন। হ্যাঁ আরে না সেই চশমা পড়ছে। হ্যাঁ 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 গ্রামের যে বাজারগুলো দেখেন। ও মিষ্টি আলু কত করে আলু? 100 টাকা কি দরা 5 কেজি? কেজি না পাথরের মাপি? কেজির মাপি। ফাইন ফাইন। মিষ্টি আলু খাওয়া ভালো, যারা ইয়ে আছে তারা খাবেন। হ্যাঁ সবই ভালো। এই পাশে দেখেন বাজার জমে গেছে কিন্তু। ফাইন দেখেন দেখেন। হ্যাঁ ফাইন। কাঁচা বাজার দেখেন, সব কৃষকের বাজার, এগুলো ডাইরেক্টলি কৃষক। হ্যাঁ বা কচু কত? কচু পিস কত?
40 টাকা।
40 টাকা পিস কচু বিক্রি হতেছে। বেগুন
10 টাকা, 1.5 কেজি 10 টাকা, 1.5 কেজি 10 টাকা, 1.5 কেজি 10 টাকা।
কয় কেজি? 10 টাকা 1.5 কেজি। আর এটা হ্যাঁ 2 কেজি 60।
এটা 2 কেজি 60 টাকা।
দর্শক 1.5 কেজি 10 আর 2 কেজি কত? 60, 30 টাকা কেজি। কেন বলো তো দেখি, এবার বলেন, একটু কমেন্ট করে জানান। আবার দেখাও তারপরে। ওই যেটা 10 টাকা কেজি লাগাইছে 1.5 কেজি না, সেটা হলো পোকা আছে। হ্যাঁ এই জন্য দাম কম। আর এটা হলো 30 টাকা কেজি। ভাই কি করেন আপনি?
হ্যাঁ, আমি কৃষিকাজ
আপনি কি করেন? কি কৃষি কাজ করেন? বাজারের দাম বেশি না কম?
এখন মোটামুটি কম,
বাজারের মূল্য কি কম? এর চেয়ে বাড়া দরকার না এটা কমা দরকার?
কমলে তো ভালো হয়,
কমলে আপনার পক্ষে ভালো হয়, কিন্তু কৃষকের পক্ষে
কৃষকের পক্ষেও ভালো হয়।
কমলে ভালো হয়, লস খাবে না সে। আপনি কি কৃষক?
1 কেজি বাগুন দরমাতি বুঝছেন কত?
মুরব্বী আপনি কৃষক? আচ্ছা আপনি কি অবস্থা বলেন? এই যে আজকে 30 টাকা বেচতেছেন।
আমার অবস্থা ভয়াবহ,
আচ্ছা দাদা আপনি কি একটু বাড়লে ভালো হয়?
বাড়লি তো ভালো আমার, এ বেশি না, 40 টাকা বেলা লস হচ্ছে।
কতটুকু বাড়লে? মানে 30 টাকা হলে কি লস হচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে এটা এটা হ্যাঁ, ওইদিকে দেখেন ভিড় দেখছে, কারণ ভিড় ঘটনা কি ওখানে, ওই বাজারটা কিন্তু ভিড় এখানে খুব।
বেশি বাবু,
হ্যাঁ, ওই যে দেখেন ভিড় কাহিনী আছে, দেখেন এখানে ভিড়। হ্যাঁ, এটা কিন্তু এই জায়গার পাশে খুব ভিড় দেখেন, তার মানে এখানে বেগুন চলতেছে। ও হ্যাঁ, দেখেন এই পাশে দেখেন, হ্যাঁ এই পাশটা, ও হারোদের লুঙ্গিও আছে, তাহলে জামা জমা ব্যস্ত হইতেছে না, জামাটা আসতেছে লুঙ্গির জন্য, শ্বশুররা আসতেছে না। যাক, কত তোমার লুঙ্গি আছে আপনার কাছে? তার নিচে একবার নিচে কম, 300-র উপরে 700। সবচেয়ে বেশি চলে কোন দামের? 500-700 কিলো বেশি চলে। হ্যাঁ, আর কম দামে খায় না, তাই না? হ্যাঁ, দেখেন এদিকে ফাইন সবজির দোকান। হ্যাঁ, মানে হাটের মধ্যে হলেও কিন্তু সুন্দর দোকান। দেখেন দোকান, এই দুটো দোকান কিন্তু সুন্দর দেখেন, একদম হাটের মধ্যে একটা সৌন্দর্য দোকান। ভাই টমেটো কত করে? টমেটো বেশি হলো না একটু, 10 টাকা 20 টাকা নাকি আগে আসলে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাঁচামরিচ কত? কাঁচামরিচ, কাঁচামরিচ 60, পেঁয়াজ 40। আচ্ছা উস্তা, উস্তা 40, ঢেঁড়স 60, 60, ঢেঁড়স 60 টাকা কেজি। পটল দাম একটু বৃদ্ধি বৃদ্ধি মনে হতেছে মনে হয়, হ্যাঁ হালকা একটু বৃদ্ধি মনে হতেছে। আচ্ছা এটা ওই পাশে দেখি কি কন্ডিশন। না এরা তো কেনা, ওরা কিছু করার না, এরা তো কিনে বেচতে কি করবে। এ পেঁয়াজ কত করে?
40 টাকা কেজি।
40। উস্তা, পটল 60। দাম কি একটু বাড়ছে ভাই? মোকাম একটু বাড়লে কি ঈদের জন্য বাড়লো? না, ওটা এটা কি ঈদের জন্য বাড়লো, পরে কি কমবে আবার? না আপনি যে দামে বেচতেছেন সেও দেয়, আপনাকে দুই ভাই নাকি? ও একই মোকাম, দুই ভাই তো না, আবার সমিতি করে নেন নাই তো, আবার বেচার আগে তো দুই ভাই বসেন নাই। হ্যাঁ, ঠিক আছে, আসলে মোকাম একটু বেশি। এগুলো মোকামি। আর এদিকে কিন্তু কৃষক, এটা উপাসে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, দর্শক আজ কিন্তু মানে ঈদের দ্বিতীয় দিন, হ্যাঁ তারপরে কিন্তু হাটে যথেষ্ট পরিমাণ, যথেষ্ট কিন্তু ভিড় আছে। আর এই হাটটা সপ্তাহে বৃহস্পতিবার বসে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার। হ্যাঁ, আমরা একটু এদিকে দেখার চেষ্টা করি। সে কৃষক আছে, একদম শাক, লাল শাক সবজি ফাইন। ও ভাই আপনার লাল শাক কম ঘটনা নাকি? লাল কম ঘটনা নাকি?
লাল কম করে
লাভ কমকে ভেজাল দিচ্ছেন নাকি?
ভেজাল লাগে।
হ্যাঁ মনে হয় মিক্স হয়ে গেছে না, করস হয়ে গেছে। ভাই তো রং দিচ্ছেন মনে হয়। হ্যাঁ ওটা হলো ভেজাল দিছে, একটা রং দিছে। হ্যাঁ কত করে আটি?
এই দুইটা তিনটা যায় যাচ্ছেন তিনটা আটি,
তাহলে 2 টাকা চাইলেন যে আবার, বুঝে আমি বলি সব নেওয়ার লোক, কম চান না।
তিনটা আটি বেশি যান গায়া কি নাই ভাই,
হ্যাঁ ওর আটি বাদে এত করে আটি পাচ্ছেন কি? একটা বাদলে তো হইতো, তাই না? না ভালো।
ছোট হাট তো
বাহ কলাকার ভাই, কলা কত করে আলি?
10 টাকা 15 টাকা। দেখেন ফাইন, একটা ছোট হাট হিসেবে মার্শাল। ও শুটকি মাছ আছে, ফাইন। হ্যাঁ, হাতে শুটকি মাছ। হ্যাঁ, এটা কি জানি বলে, কুমড়া বড়ি না? কুমড়া বড়ি কত করে? ভালো আছেন? কুমড়া বড়ি কত করে? 120 টাকা কেজি। আর এই শুটকি এটা কয় টাকা সব? 50 টাকা সব। আর এটা 600 টাকা কেজি। 600 টাকা। আর এটা কত করে কেজি? এই দোকান কি প্রতি হাটে বসেন? এ হাট কিবার কিবার লাগে? শুধু বৃহস্পতিবারে না? হ্যাঁ। দর্শক, আমরা হাটটা ছোট হাট, তারপরে দেখানোর চেষ্টা করলাম। এই পাশে কিছু হাটের এই পাশে কিছু জিনিসপত্র ছিল, দেখানোর চেষ্টা করি। এটা মোড়, এই মোড়ে দেখেন তরমুজ কিনতে আছে। মধু, মধু কত করে? না তরমুজ, মধু কত করে কেজি? 50, 45 ছিল, 40 ছিল, 50 হিসাব না? এটা কাঁচামাল। এদিকে ঈদের আগে কেন, ঈদের পরে? ঈদের পরে। এখন কি রেটটা বেশি? হ্যাঁ, এখন রেট একটু বেশি ঈদের পরের দিন। তা মানে ঘটনা কিছুই না, মানে হিসাব হলো একটু জামাই জমায় আছে, কেনাকাটা বেশি, মালের চাহিদা কম, তাই একটু দাম একটু বৃদ্ধি। আপনি খিরিয়া কত করে? 15 টাকা কেজি। ভাই তরমুজ কত? মধু কত করে? 50 টাকা। দুজন কি লিয়ে করে নিচ্ছেন নাকি দুই ভাই? দুজন কি একই ভাই? না, লিয়ে করে নিচ্ছে, একই দাম পাচ্ছে, লিয়ে করে নিচ্ছে। হ্যাঁ, ওই কত কত? হ্যাঁ,
খালি 10 টাকা কেজি, খালি 10
না বাচ্চা খাইলে আমি তো খাই না, তাহলে তো দাম হবে কেন? খাইলে 10 টাকা কি হবে? হ্যাঁ, ভালো আছেন? হাসতেছে দেখেন, উনি বলতেছে খালি 10 টাকা, আমি খাবো না, তাহলে কি হবে কন? তাহলে এমনি দিয়ে দেন। আবার এবার ঠিক আছে, হ্যাঁ নিয়ে যান 10 টাকা কেজি। হ্যাঁ, যেমন ক্ষীরে তেমন বডি দেখেন, মার্শাল্লাহ, মানাইছি সেটিং, সেই সেটিং। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, দেখছেন দর্শক, দোকানদার দেখা রাখেন এই হাটে আসলে। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আসলে অরিজিনাল কাগজ কলম নাম হলো শলিবরানি বাজার। হ্যাঁ, কিন্তু বেশিরভাগ হলো রঙের বাজার। হ্যাঁ, কে রে ভাই কত কিনেন আপনি? ঘটনা কি? সারা হাট জুড়ে আপনি নিতেছেন, সব নিয়ে গেলেন। দর্শক, রঙের বাজারে এই পাশে কিছু দোকানপাট আছে। হ্যাঁ দেখেন কত সুন্দর দোকানপাট আছে রঙের বাজারে এই পাশটা। আর এই পাশটা আমরা যেটা গেছিলাম পুরা চা স্টল, এক একটা স্টল এই জায়গায় চা স্টলের আড্ডা এখানে চলে। হ্যাঁ, আর এই পাশটা হলো একটা মার্কেট আছে সুন্দর রঙের বাজারের। হ্যাঁ হ্যাঁ, এদিকে সবজির দোকান আছে। এটা হলো, এটা গেছে আঙ্গারুর দিকে রাস্তাটা গেছে, এখান থেকে আপনারা শিয়ন শহরে যে কোনো দিকে যেতে পারবেন। হ্যাঁ, এই হলো রঙের বাজারের দৃশ্য। ভালো আছেন তো?
পরে আমি আবার এই যমুনার চরে গেছি।
প্রিয় দর্শক, আসলে বাসায় বসেছিলাম, চিন্তা করলাম যে আমার থানাতেই, ওই জন্য একটু রঙের বাজার আসার চেষ্টা করলাম, হাটটা দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।